খুবই দুঃখজনক, খুবই হতাশাজনক এবং খুবই কষ্টদায়ক খবর আপনাদের কাছে আমি শেয়ার করতে চলেছি। খবরটা হলো, আমাদের বাংলাদেশের ছোট পর্দার একজন জনপ্রিয় মুখ, একজন জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহান ভাই গুরুতর অসুস্থ হয়ে তিনি বর্তমানে আইসিইউতে রয়েছে। আমরা সাকিব ভাইকে নিয়ে কথা বলি, কিন্তু চলচ্চিত্রের যত টুকিটাকি খবর সবগুলা কিন্তু আমরাই আগে জানতে পারি। সেজন্য আমি নিউজটা দেখে মানে আমি আর ধরে রাখতে পারিনি, আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। এবং যারা ফ্যান ফলোয়ার রয়েছে, যারা নাটক দেখে, অর্থাৎ নাটক আমরা সবাই দেখি, কিন্তু নাটকের কিছু কিছু জনপ্রিয় মুখ আমাদেরকে ভালোবাসা যোগায় কিংবা তাদের প্রতি আমাদের ভালোবাসা রয়েছে। তো সেজন্য এই মুশফিক ফারহান ভাইয়ের নাটক আমি দেখি। তো এই খবরটি দেখার পরে আমার কাছে খুবই খারাপ লেগেছে। তো আপনাদের সাথে আমি একটু শেয়ার করি যে মুশফিক ফারহান ভাই গুরুতর অসুস্থ হয়ে আইসিইউতে তিনি কি অবস্থায় রয়েছে এখন এবং কিভাবে তার এই দুর্ঘটনা কিংবা তিনি অসুস্থ হলেন, বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। আমি লিখন আছি আপনাদের সাথে। আমরা একটু দেখব চ্যানেল টোয়েন্টি ফোরের নিউজের পোর্টালে, যেখানে তারা নিউজে বলেছেন গুরুতর অসুস্থ হয়ে আইসিইউতে অভিনেতা মুশফিক আর ফারহান। এখানে বিস্তারিত যেটা বলা হচ্ছে, গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর আদাবর থানাধীন এলাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান। শারীরিক অবস্থার অবনতি হলে শুক্রবার রাতে তাকে আইসিইউতে নেওয়া হয়েছে। শনিবার দুপুরে গণমাধ্যমকে হাসপাতালের জনসংযোগ বিভাগ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। শুটিং ইউনিট থেকে জানা গেছে, নাটকের শুটিং সেটে ফারহান হঠাৎ জ্বর ও শরীর ব্যথার কারণে অসুস্থ হয়ে পড়লে তাকে শুক্রবার হাসপাতালে নেওয়া হয়। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। এরপর তাকে দ্রুত আইসিইউতে নেওয়া হয়। অভিনেতার ঘনিষ্ঠ এক সূত্রে জানায়, রাতে শুটিং শেষ করে বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন ফারহান। এ সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। প্রচণ্ড শীত শীত অনুভব হচ্ছিল তার। নাটকের প্রোডাকশন টিম দ্রুত পাঁচ থেকে ছয়টি কম্বল দিয়ে তার শীত নিবৃত করা যাচ্ছিল না। এরপর তাকে রাজধানীর আদাবর থানাধীন এলাকার হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল সূত্র বলছে, অভিনেতা মুশফিক আর ফারহান জ্বর ও শরীর ব্যথা নিয়ে এসেছিলেন, কিন্তু তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে আইসিইউতে নেওয়া হয়। আজ বিকেলে তার শারীরিক অবস্থা সম্পর্কে চিকিৎসকেরা বিস্তারিত জানাবেন। তো এই যে মুশফিক ফারহান ভাই, তিনি নাটকের শুটিং করছিলেন, আর সেই শুটিং সেট থেকে নাটক শেষ করার পরে তিনি বাড়িতে ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। হঠাৎ তিনি গাড়ির ভেতরে এতটা শীত শীত অনুভব করে এবং তাকে টিম মানে শুটিং টিম পাঁচ থেকে ছয়টা কম্বল দিয়েও তার শীতটা নিবারণ করার চেষ্টা করেছিল, কিন্তু শারীরিক অবস্থা খুবই অবনতি ঘটে। সাথে সাথে তাকে তার পাশে একটি আদাবর থানাধীন একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে সেখানকার চিকিৎসকেরা যখন ফারহান ভাইয়ের শারীরিক অবস্থা আরও খারাপ দেখে, তখন তাকে আইসিইউতে নেওয়া হয়। তো আজকে বিকেলেই হাসপাতাল থেকে ফারহান ভাইয়ের কি অবস্থা সেটা জানাবে। হয়তো নিউজগুলো আসলে আমি আপনাদেরকে আবারও পরবর্তীতে জানাতে পারবো। তবে বিষয়টি আমার কাছে খুবই খারাপ লেগেছে, খুবই কষ্ট লেগেছে যে আমাদের জনপ্রিয় একজন মুখ, ইতোমধ্যেই একজন চলচ্চিত্রের অঞ্জনা ম্যাডাম, তিনিও কিন্তু আজকে মৃত্যুবরণ করেছেন। তো মুশফিক ফারহান ভাই যে অসুস্থ হলেন, তিনি অসুস্থ হয়ে হাসপাতালে রয়েছে, এক কথায় আইসিইউতে রয়েছে। যখন মানুষের খুবই খারাপ অবস্থা হয় কিংবা শারীরিক অবনতি খুবই একেবারে সন্নিকটে চলে যায়, তখনই কিন্তু তাকে আইসিইউতে নেওয়া হয়। তো মুশফিক ফারহান ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া থাকবে এবং ভালোবাসার জায়গা থেকে আমরা দোয়া রাখবো সবাই যেন মুশফিক ফারহান ভাই সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরে আসতে পারে এবং তিনি যে কাজ করে তার পারিবারিক দিক থেকে কিংবা তার কাজের দিক থেকে সবার কাছে যেন তিনি ফিরে এসে তার পরিবারের তিনি জায়গাটা তিনি রাখতে পারে এবং পরিবারে আবারও ফিরে এসে সকলের মুখে হাসি ফোটাতে পারে, সেই দোয়া এবং ভালোবাসাই মুশফিক ফারহান ভাইয়ের জন্য রইল। তো ভাই ব্রাদার্স, আপনাদের কাছে কতটুকু খারাপ লেগেছে এবং আপনারা কে কে মর্মাহত কিংবা মুশফিক ফারহান ভাইয়ের জন্য আপনারা কে কে দোয়া করবেন, ভিডিও নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।